আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের এই আবেদনটি কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেছে কি গ্রহণ করেনি এই বিষয়টি সম্পর্কে তোমরা জানো না। তো তোমরা যদি চাও, তোমরা হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে কিন্তু অনায়াসে জানতে পারবে যে তোমরা যে কলেজে আবেদন করেছো ওই কলেজ তোমার আবেদনটা গ্রহণ করেছে কি গ্রহণ করেনি। তো চলো এই বিষয়টি জানার জন্য আমাদের কি কি দেখতে হবে তা একটু দেখে নিই। শিক্ষার্থী বন্ধুরা, এর জন্য তোমার প্রয়োজন হবে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন এবং নেট সংযোগ, এবং সর্বশেষ যে বিষয়টি তোমাদের লাগবে ওয়েবসাইটে প্রবেশের জন্য অ্যাপস, যেমন গুগল অথবা গুগল ক্রোম। তো চলো আমরা গুগল ক্রোমের মাধ্যমে তোমাদেরকে এই বিষয়টি দেখাবো যে তোমরা যে কলেজে আবেদন করেছো তোমাদের ওই কলেজ কর্তৃপক্ষ তোমাদের আবেদনটি গ্রহণ করেছে কি করেনি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা গুগল ক্রোম যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটিতে প্রবেশ করলাম। এর পরবর্তীতে তোমরা হাতের ডান সাইডে উপরে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করবে। এরপরে তোমাদের ফোনটাকে ডেস্কটপ সাইটে কনভার্ট করে নেবে, এতে করে একটু সুবিধা হবে। তো এজন্য তোমরা সার্চ বারে যাবে। সার্চ বারে যাওয়ার পরে এখানে তোমরা সার্চ করবে ডিগ্রি অ্যাপ্লিকেন্টস। ডিগ্রি অ্যাপ্লিকেন্টস এটা লেখার পর তোমরা সার্চ করবে। সার্চ করার সাথে সাথেই প্রথমে যে ওয়েবসাইটটি পাবে, এই যে ওয়েবসাইটটি তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা এরকম একটি পেজ দেখতে পাবে। এখানে তোমাদের আবেদনের রোল নম্বর এবং তার নিচে পিন নাম্বার দিতে হবে। তো আমি এখানে একজন শিক্ষার্থীর রোল এবং পিন নাম্বার দিয়ে দেব এবং এই বিষয়টাকে হাইড করে রাখার জন্য আমি একটু ভিডিওটি স্কিপ রেখে ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের যার যার রোল এবং পিন নাম্বার এখানে দিয়ে কিন্তু এভাবে চেক করতে পারবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি ইতিমধ্যে রোল নাম্বারটি দিয়ে দিয়েছি, এখন আমি পিন নাম্বারটি দিয়ে দেব। আমি ইতিমধ্যে পিন নাম্বারটি দিয়ে দিয়েছি। এবার আমি এই যে নিচে দেখো লগ ইন লেখা আছে, এই লেখাটিতে ক্লিক করব।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমার invalid application roll number or pin number, এখানে আমার রোল নম্বর এবং পিন নাম্বারটি ভুল দেখাচ্ছে। তোমাদেরও যদি এরকম ভুল দেখায় সেক্ষেত্রে তোমরা forget your admission roll or pin এখানে ক্লিক করবে। করার পরে তোমরা এখানে একটা কাজ করবে, প্রথমেই তোমরা তোমাদের এখানে বোর্ড সিলেক্ট করবে। দেখো তোমাদের যাদের বরিশাল বোর্ড তারা বরিশাল সিলেক্ট করবে, যাদের চিটাগং তারা চিটাগং সিলেক্ট করবে, যাদের বিটিইবি তারা এই বোর্ড সিলেক্ট করবে, যাদের যে বোর্ড তারা সেই বোর্ড এখানে সিলেক্ট করে দেবে। দেওয়ার পরে তোমরা এই যে দেখতে পারতেছো এখানে এইচএসসি পাসিং ইয়ার, অর্থাৎ তোমরা কত সালে এইচএসসি পাস করেছো তোমাদের এখানে পাশের সেই সালটি দিতে হবে। দেওয়ার পর এখানে তোমাদের ডেট বার্থ ডেট দিতে হবে, অর্থাৎ প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর লিখে তোমাদেরকে এই ঘরটি পূরণ করতে হবে। যেমন দেখো এখানে তোমাদের একটা নমুনা দেয়া আছে। এবং এর পরবর্তীতে সিলেক্ট your affiliate programme, অর্থাৎ তুমি কোন প্রোগ্রামের জন্য আবেদন করেছো, অনার্সের জন্য নাকি এই যে ডিগ্রির জন্য, এই বিষয়টি তুমি খেয়াল রেখে এই ফর্মটি পূরণ করবে। তাহলে তুমি তোমার আবেদনের সময় যে পিন নাম্বার এবং রোল নাম্বারটি ছিল এই বিষয়গুলো তুমি পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা দেখানোর উদ্দেশ্য হলো আমার কিন্তু রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই জানা আছে। তোমরা যদি এই বিষয়টি চেক করতে গিয়ে এরকম বিভ্রান্তের মধ্যে বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ো, সেই সময় যাতে তোমাদের কোনো সমস্যা না হয় এই জন্য তোমাদেরকে এই বিষয়টি দেখিয়ে দিলাম। তো চলো এবার আমরা আমাদের মেইন আলোচনায় প্রবেশ করি। শিক্ষার্থী বন্ধুরা, এখন এই মুহূর্তে আমি যার এই রোল নম্বরটি এখানে দিয়েছি, এই রোল নম্বরটি আমি ভুল দিয়েছি, এখন আমি এটি সংশোধন করে নেব। এই জন্য আমাকে এখানে যেতে হবে এবং সঠিক রোল নম্বরটি তুলে দিতে হবে। আমার রোল নাম্বার দেওয়া শেষ, এখন আমি পিন নাম্বার দিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিচের ঘরটিতে পিন নাম্বার দিয়ে এই যে লগ ইন লেখাটি দেখতে পাচ্ছ, এই লগ ইন লেখাটিতে ক্লিক করে দেবে। দেখো এই লগ ইন লেখাটিতে ক্লিক করার সাথে সাথে এখানে তোমাদের জন্য একটি নতুন পেজ চলে আসবে এবং এই পেজটিতে আবেদনকারীর ছবিসহ তার ডিটেইলস ইনফরমেশন এখানে চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব যে এই যে শিক্ষার্থীর আমরা একটি আইডিতে প্রবেশ করলাম, তার এই আইডিতে তার আবেদনটি তার আবেদনকৃত কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেছে কিনা, এজন্য আমাদেরকে বাম সাইডে কিছু অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। দেখো আমরা এখন বর্তমানে আছি হোমে। তো এখন আমরা তার আবেদনের কি অবস্থায় আছে এই বিষয়টি দেখব। এই জন্য আমাদেরকে ভিউ অ্যাপ্লিকেশন এইটাতে ক্লিক করতে হবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে সাবমিটেড লেখাটি দেখতে পাচ্ছ। দেখো এখানে লেখা আছে সাবমিটেড, অর্থাৎ এই যে শিক্ষার্থীটি আবেদন করেছে তার আবেদন কিন্তু এখনও কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেনি। তো তোমরা জানো যে আবেদন করার পর একটা নির্দিষ্ট পরিমাণে ফি জমা দিতে হয়, এই বিষয়টা তোমরা সবাই জানো, এটাকে নতুন করে বলার কিছু নাই। তো তোমরা যারা এই অনলাইন ফি পরিশোধ করেছো তাদের মধ্যে অনেকেরই হচ্ছে যে আবেদনটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেছে। তখন তোমার এই যে এখানে লাল লেখা আছে সাবমিটেড, এই লাল যে ব্যাকগ্রাউন্ড কালারটি রয়েছে এটি কিন্তু তখন সবুজ হয়ে যাবে। এখন পর্যন্ত তোমাদের যে বিষয়টি আমি বোঝানোর চেষ্টা করলাম সে বিষয়টি হলো, তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবমিটেড লেখাটি আছে লাল ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ যদি সাবমিটেডে লাল ব্যাকগ্রাউন্ডে এই সাবমিটেড লেখাটি থাকে তাহলে কলেজ কর্তৃপক্ষ তোমাদের আবেদনটি এখন পর্যন্ত গ্রহণ করেনি। আর যদি এই সাবমিটেড লেখাটি গ্রিন কালারের ব্যাকগ্রাউন্ডে থাকে তাহলে কলেজ কর্তৃপক্ষ তোমাদের আবেদনটি কিন্তু গ্রহণ করেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, যাই হোক, আজকে তোমাদেরকে যে বিষয়টি আমি বোঝানোর চেষ্টা করলাম যে তোমরা যারা কলেজে আবেদন করেছো ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য, সেই কলেজ কর্তৃপক্ষ তোমাদের আবেদনটি গ্রহণ করেছে কি করেনি এই বিষয়টি কিভাবে দেখব, তো এই বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি এবং সেই সাথে আমি আরও একটি বিষয় জানিয়ে দিতে চাই তোমাদেরকে যে তোমরা যারা ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করে ফেলেছো, তোমাদের এই ডিগ্রি ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে এই বিষয়ের উপর কিন্তু আমি খুব দ্রুতই একটি ভিডিও দিচ্ছি, তো তোমরা সেই ভিডিওটি দেখে নিও। আজকের মতো এই ভিডিওতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।